ছাগল পালনে কেন এত ক্ষতি হয় এবং কেন আমরা এত পিছিয়ে আছি, এই ভিডিওটার মাধ্যমে অনেকটাই ক্লিয়ার হয়ে যাবে এবং জানতে পারবেন।
গাড়ির চাকার মতো হয়েছে, বাড়াতে পারে
10 কেজি হলে 500 গ্রাম না, 20 কেজি তো 1 কেজি দিয়েছি, গুড় ওই 1.5 কেজির মতো।
আরো
হাওয়াটা বের করো।
এইটাকে দেখুন, এইটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, টাইট করে বেঁধে রাখা, যত এয়ার ট্র্যাপ কম থাকবে ভেতরে। আমুলের নাম আমরা সবাই জানি। আমুলের যে চাষিরা আছে তারা 1970, 72, 75 থেকে এই কাজটা করে যাচ্ছে কিন্তু, আর আমরা 2018-তে এগুলো শিখছি। তারা কিন্তু মানে 70-এর দশক থেকেই এই কাজটা করে যাচ্ছে হাতে কলমে।
বেশি করে না, প্লাস্টিক ফেলে দেবো না, ওগুলো
হ্যাঁ, না, ভালো কোয়ালিটির একটু নিতে হবে, সেই জন্য
প্লাস্টিকটা ভালো পাওয়া যায়।
প্লাস্টিকটা ভালো নিতে হবে।
এটা দেখে বুঝতেই পাচ্ছেন এটা খড়ের ইউরিয়া ট্রিটমেন্ট বা খড়ের সাইলেজ বানানো হচ্ছে। অনেকে কনফিউজের জন্য আমি এটা দেখাতে বাধ্য হয়েছি, কারণ খড়ের ইউরিয়া ট্রিটমেন্ট গরু বা ছাগলকে, বিশেষ করে ছাগলকে 200 থেকে 250 গ্রামের বেশি খাবার দেওয়া যায় না এবং গরুকে 500 থেকে 600 গ্রামের বেশি দেওয়া যায় না। আর ছাগল গরু এই পরিমাণ খাবারে কখনো পেট ভরবেই না। খড়টাকে প্রোটিন করে নেওয়া হচ্ছে লিগল্যান্ড সেলুলেজার বোনের জন্য। 6 মাসের বাচ্চা গরুকে এবং ছোট ছাগল বাচ্চা।
খাওয়ানো হবে, এদিকে আজকেই খাওয়াবে, 22 দিন পর একটা এক্সট্রা একটা সুন্দর সেন্ট হবে, এই গন্ধ এটা থাকবে না। ইউরিয়া তারপরে মিনারেল মিক্সচার এগুলোর গন্ধ 22 দিন, এটা 21 দিন পর খাওয়ানোর নিয়ম। 21 দিন এটা মজবে।
21 দিন পরে আবার তোমার 8 ঘন্টা।